আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি গ্রাম পরিচিতিমূলক ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করছি। আপনারা দেখছেন Master TV bd, সাথে আছি আমি Abdul Wahab Master. আজকের এই ভিডিও নির্মাণ কাজে আমাকে সহযোগিতা করেছে আমার স্নেহের ছোট ভাই মোহাম্মদ কামাল হোসেন খান, সহকারী শিক্ষক শরীরচর্চা, খয়েরবাড়িয়া শহীদ আহমদ রফিক উচ্চ বিদ্যালয়, সাথিয়া, পাবনা। আজকে আমরা পাবনা জেলার অন্তর্গত আটঘরিয়া উপজেলার মাজপাড়া এবং নওদাপাড়া এই দুইটি গ্রাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই গ্রামের আজব আজব তথ্য জেনে আপনারা বিস্মিত হয়ে যাবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো, আমরা যে মাঠটা পেরিয়ে আসছি এই মাঠের জমিগুলো মাটি খনন করলে একসময় মাটির খুঁটিতে রৌপ্য মুদ্রা পাওয়া যেত। এটা একেবারেই সত্য কথা, যা আমার নিজে চোখে দেখা কথা। এরকম অসংখ্য তথ্য রয়েছে যা আপনাদের জানাবো, আপনারা সাথেই থাকুন। ভিডিওটি শুরু করবার জন্য আমরা গ্রামের দক্ষিণ প্রান্তে নতুন হাট নামক স্থানে চলে এসেছি। সত্যজিতা ভাই আমাদেরকে পৌঁছায় দিল, তাদেরকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন সবুজ শ্যামল ধানের ক্ষেত এবং সম্মুখে রয়েছে নতুন হাট নামক একটি বাজার। এই বাজারটা যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন মরহুম জিনাত আলী খান মেম্বার চাচা। বাজারের প্রথম যে মার্কেটটা এটা তারই ছিল এবং তিনি এই প্রথম রোডের সাথে এই দোকানটাতে উনি বসতেন। এখন আপনারা দেখছেন মাজপাড়া সিনিয়র সিনিয়র আলিম মাদ্রাসার ভোকেশনাল শাখা, এটা দুই হাজার বারো সালে এই শাখাটা চালু করা হয়। আমরা এখন চলছি মাদ্রাসার দিকে।
আসসালাম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি আমি।
হারুন নামের এক ছোট ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো, সে সালাম কালাম কুশল বিনিময় করলো, ধন্যবাদ হারুনকে। এখন আমরা মাজপাড়া সিনিয়র আলিম মাদ্রাসার অভ্যন্তরে প্রবেশ করছি। রমজানের ছুটির এখনও শেষ হয়নি, আগামী একুশ তারিখে প্রতিষ্ঠান খুলবে, তাই এখন বন্ধ আছে। এই প্রতিষ্ঠানটি উনিশশো চুয়াল্লিশ সালে প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠানটি এলাকার মধ্যে স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। এই মাদ্রাসা থেকে আমি এসএসসি ও এইচএসসি লেভেলের অর্থাৎ দাখিল ও আলিম পর্যায়ের পড়াশোনা এখানে সমাপ্ত করি। দুই হাজার এক সালে দাখিল এবং দুই হাজার তিন সালে আলিম পাশ করি। সে সময় অধ্যক্ষ হিসাবে দায়িত্বে ছিলেন পরম শ্রদ্ধেয় আমাদের স্যার জনাব হামিদুর রহমান। আরও শিক্ষক মণ্ডলী ছিলেন শাহজাদপুরের শাহজাহান স্যার, এরপরে মুসলিম স্যার এবং অনেক স্যার যারা এখন জীবিত নাই। আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের সমস্ত উস্তাদদেরকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুন এবং এখন যারা শিক্ষক হিসেবে দায়িত্বে আছেন আমাদের সম্মানিত গুরুজনদের শিক্ষকদের আল্লাহ তাআলা সুস্থ রাখুন এবং সুন্দরভাবে শিক্ষা কার্যক্রম পরিচালনা করার তৌফিক দান করেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই মাদ্রাসার সাথে রয়েছে একটি মসজিদ এবং মসজিদের পাশে রয়েছে একটি পুকুর। যেই পুকুরটা সম্পর্কে আপনাদের একটা ধারণা রাখা দরকার। এই প্রতিষ্ঠানে প্রতি বছর বিশাল বড় একটি জালসা হয়, যেই জালসার পূর্বে এই প্রতিষ্ঠানের এই পুকুরে পানি এসে ভোর একেবারে পরিপূর্ণ হয়ে যায়। এটা বাস্তব কথা। তবে একটা চিরন্তন সত্য হচ্ছে এটা কোনো বিস্ময়কর বিষয় নয়, বরং এইদিকে ওই টাইমে জোয়ারটা আসতো পানির, যার কারণে এরকম আর কি। তবে অনেকে মনে করতো যে জালসার আগে এরকমভাবে গায়েবীভাবে পানি ভরে যেত, যার কারণে অনেক মহিলা এই পুকুরের পানি তারা বিভিন্ন কাজের জন্য পান করত। তবে এটা আসলে যথার্থ নয়। তো আমাদের এই প্রতিষ্ঠান থেকে এখন আমরা বিদায় নিচ্ছি। প্রতিষ্ঠানের মঙ্গল কামনা করছি। শিক্ষক, ছাত্রছাত্রী, কর্মচারী সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ ভালো রাখবেন এই প্রত্যাশা ব্যক্ত করে প্রতিষ্ঠান থেকে আমরা বিদায় নিচ্ছি। এখন আমরা পার্শ্ববর্তী নওদাপাড়া গ্রামের উদ্দেশ্যে রওনা করছি, যেখানে প্রচুর মাছ চাষ হয় এবং মাছ চাষের মাধ্যম দিয়ে এলাকাবাসীর ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। আমরা আমাদের এরশাদ কাকার থেকে দোয়া নিয়ে আমি আর আমার ছোট ভাই কামাল হোসেন খান আমরা রওনা করছি। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা রাস্তার মধ্যে আমাদের একজন মুরব্বীর সাথে সাক্ষাৎ। সালাম আলাইকুম। ওই যে ওনার সাথে কুশল বিনিময় শেষে আমরা আবারও রওনা করলাম। আমরা যাচ্ছি নওদাপাড়া, যেখানে প্রচুর মাছ চাষ করা হয়। মাছ চাষের মাধ্যম দিয়ে তাদের অনেক অর্থনৈতিক উন্নয়ন হয়েছে। আমরা আরও তাদের উন্নয়ন কামনা করছি। এখানে একটি দোকানে ছেলেরা খেলাধুলা করছে। আমরা এখন পূর্ব মাজপাড়া গ্রাম দিয়ে নওদাপাড়াতে যাচ্ছি। এখানে অনেক আমার একজন মুরব্বী ইসরাফ কাকা, উনি আমাদের শুভেচ্ছা জানালেন এবং আমাদের কিছু ভাইয়েরা তারা বাড়ি নির্মাণের কাজে ব্যস্ত রয়েছে। আমরা এগিয়ে চলেছি। আমাদের এখানে আমাদের মাজপাড়া মাদ্রাসার সাইফুল কারি হুজুর, অর্থাৎ মোটা কারি বলে পরিচিত, ওনার বাড়ি রয়েছে পাশেই। এবং সোলেমান চাচা, যিনিও আমাদের মাজপাড়া মাদ্রাসার কর্মচারী ছিলেন, কয়েকদিন আগে মারা গেছেন। আল্লাহ তাকে তার জান্নাত নসিব করুন। আমরা এখন প্রায় নওদাপাড়া পেয়ে গেছি। আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার আব্দুল সবুর ভাই খুব মহাব্বতের মানুষ। আজকে আসছি কামালদের দাওয়াত খেতে। আমার সবুর ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো, তো একটু ঘুরতে যাচ্ছি, এই পুকুরগুলি একটু নেবো। হ্যাঁ, আচ্ছা, ওকে।
সবুর ভাই তিনি খুবই পরিশ্রমী এবং সৎ মানুষ, তার জন্য আমরা শুভকামনা আল্লাহর কাছে করছি। এখন সম্মুখে আমাদের মাজপাড়া ইউনিয়নের একজন স্বনামধন্য চেয়ারম্যান, যার পরিচিতি এলাকা জুড়ে রয়েছে, সবি চেয়ারম্যান নামে আপনারা যাকে চেনেন, ওনার বাসা দেখতে পাচ্ছি। ওনার তিনজন ভাই সকা হাজি এবং খোকন হাজি, তেনাদের বাসা এই পাশে রয়েছে। আর সম্মুখে রয়েছে নওদাপাড়া বাজার, যেগুলো আমরা বিস্তারিত জানাবো। একজন মুরব্বী দাদার সাথে আমরা দেখা পেলাম, তিনি সাজনে বিক্রি করতেছেন। সাজনে দুই এক কেজি সাজনে নিলাম, সাজনে আশি টাকা কেজি। আমি আশ্চর্য হয়ে গেলাম, পাবনা শহরে আশি টাকা, এই গ্রামের সাজনের দামও আশি টাকা, বরঞ্চ পাবনা শহরে কিছু কম দামে পাওয়া যায়। এজন্য আমি আশা করব গ্রামের সবজিগুলো যেন কম দামে বিক্রি করা হয়, কারণ গ্রামেও যদি এত দামে বিক্রি করা হয় তাহলে গ্রামের মর্যাদা থাকলো কিভাবে।
কয় বিঘি আছে?
তো আমরা ইতিমধ্যে চেয়ারম্যান সাহেবের বাড়ির পূর্ব পার্শ্বে বিভিন্ন যে পুকুর রয়েছে, খুব বড় বড় পুকুর, এই পুকুরগুলো আপনাদের দেখাচ্ছি।
দুই বিঘি হবে না, হুম, বেশি হবে।
খুবই বড় বড় পুকুর, এই পুকুর মেরামতের কাজ চলছে। এই পুকুরটায় পানি আছে, আর অন্য পুকুরগুলি এই যে মেরামত চলছে আপনারা দেখছেন, এখনও মানে পানি নাই। ইতিমধ্যে আমরা নওদাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং নওদাপাড়া হাটের নিকটে চলে আসছি।
নামাজ করে পড়বো।
ওদিকে
হ্যাঁ যাও, চলে যাও।
এই স্কুলে আমি একসময় শিক্ষকতা করতাম, আমার ছোট ভাই কামাল এখানকার ছাত্র ছিল।
প্রাথমিক বিদ্যালয়,
স্কুলটা বেশ চকচক করে ফেলাইছে। হ্যাঁ,
আমরা প্রাথমিক বিদ্যালয়ে পড়েছি আর আমি প্রাইমারি স্কুলে পড়েছি।
এখানে আমি শিক্ষকতাও করেছিলাম এক সময়।
আমি যখন শিক্ষকতা করতাম তখন এখানকার প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বে ছিলেন ডাক্তার আব্দুল বারেক সাহেব, এখন কে আছে জানি না। তখন এই স্কুলটা রেজিস্টার বেসরকারি হিসেবে ছিল, এখন দুই হাজার তেরো সালে এটা জাতীয়করণ করা হয়েছে। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা নওদাপাড়া বাজারের ভিতর দিয়ে বাজার অতিক্রম করছি। এর পাশে একটা নতুন মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, সেটা আপনাদের দেখাবো, এবং তার পাশে আছে একটি গোরস্থান, সেটাও আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
দেই চাচা, মনে হাজি মারা গেল।
মারা গেছে?
হুম,
ইন্নালিল্লাহ।
তবে না এই সাইফুদ্দিনের ভাই।
মনি তো হচ্ছে মেজো।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইমাত্র যে বড় পুকুরটি দেখলেন এর মালিক একজন যুবক ছেলে মনি খান ভাই, তিনি মারা গেছেন এইমাত্র কামাল আমাকে জানালো। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন।
আমার কামাল ভাইকে একটু দিয়ে নেই।
আমাদের সম্মুখে রয়েছে নওদাপাড়া কেন্দ্রীয় গোরস্থান।
সমস্যা নেই। আসসালামু আলাইকুম আহলা দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমিন।
আমরা নওদাপাড়া বাজার এবং নতুন মাদ্রাসা, অনেকগুলি পুকুর পার করে এখন সম্মুখে উত্তরপাড়ার দিকে অগ্রসর হচ্ছি। সম্মুখে আরও একটি মসজিদ আছে, ময়নাল হাজির মসজিদ। এটাও খুব একটা পুরাতন মসজিদ না, এখন আমরা উত্তর পাড়ার দিকে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
ডিপ টিউবওয়েলটা কই জানো
এই যে ডিপ টিউবওয়েল বর্তমানে এই যে খুলেছি
কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু নিয়ে যাই তো। হ্যাঁ যাও, হয়েছে, হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে।
আপনার চাচার, আপনার চাচার
হ্যাঁ, জিনাত মেম্বার আমার চাচা যান প্রতিষ্ঠাতা। এখন
উনি চলে গেছে, ডিপ টিউবওয়েলও চলে গেছে।
হুম
এদিকে দরকার নেই।
সুন্দর একটা বাড়ি করছে নওদাপাড়ার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আধুনিকতার ছোঁয়া কোনো অংশে কম নাই এই প্রত্যন্ত গ্রাম নওদাপাড়াতেও। এখানে ঘর বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান সব দিক থেকে তারা এগিয়ে চলেছে। তাদের সার্বিক অগ্রগতি কামনা করছি।
সরকারের বাড়ি
পঞ্চাশ সাতের বাড়ি না? উনি তো মারা গেছে কয়দিন আগে। পুকুর ওনার।
ইয়াকুব মাস্টারের
হ্যাঁ, সব উঠে যাচ্ছে, অসুবিধা নেই। এক সময়
এই যে সর্দারের বড় পুকুর নেবেন, মোল্লার মোল্লার বড় পুকুর আছে,
হ্যাঁ, আমাদের বামের রোড কোন দিক দিয়ে যাবো আমরা?
আমরা বামে যাবো, ওইদিকে যাবো না, আবার দেখে আসা লাগবে না যদি যান
ও ব্যাকে আসি তারপর। আচ্ছা, তাহলে ওই ওই জায়গায় দাঁড়াও, মোড়ের পর দাঁড়া সেরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা নওদাপাড়ার উত্তর পাড়ায় এদিকে আসছি। এখানে একটা বিশাল বড় পুকুর কর্তন করা হয়েছে, অর্থাৎ ওটা অনেক পুরাতন পুকুর, কিন্তু নতুনভাবে সংস্কার করা হয়েছে। আপনাদের নওদাপাড়ার এই পুকুর, এই বিভিন্ন প্রতিষ্ঠান দেখানো শেষ করে এখন আমরা যাচ্ছি মাজপাড়া পশ্চিমপাড়া যে কেন্দ্রীয় বিশাল বড় গোরস্থান, সেই গোরস্থানের উদ্দেশ্যে এবং ঈদগার মাঠ আছে সেই উদ্দেশ্যে আমরা রওনা করছি।
করে নিয়ে যাবো।
আপনারা আমাদের সাথে থাকুন। চলার পথে আমরা গ্রামের বিভিন্ন দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, বাড়িঘর সবই আপনাদের দেখাচ্ছি। এটা একসময় খুবই কর্দমাক্ত এলাকা ছিল, এখনও কাঁচা রোডই রয়েছে, হয়তো একসময় পাকা হয়ে যাবে। আপনারা আমাদের সাথে থাকুন আর সাথে থেকে ভিডিও দেখার জন্য মাস্টার টিভি বিডির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
এবার কেউ হইলে রাস্তা অবশ্য খুব দাদা যাওয়া যাবে নি, দুটি গাড়ি একসাথে ঠেয়ালি তাই হয়।
দুইটা গাড়ি পাশাপাশি দাঁড় করিয়ে একটা আনলোড করা হচ্ছিল, আর একটা গাড়ির ভেতরে কাভার ভ্যানের ভেতরে সেখানে কলা লোড করা হচ্ছিল, কাঁচকলা, যেটা ঢাকা নিয়ে যাওয়া হবে। ঢাকাতে এগুলির অনেক মূল্য, তাই এখন সরাসরি নওদাপাড়া থেকেই ব্যবসায়িকরা কলা ঢাকাতে নিয়ে যাচ্ছে। অর্থাৎ মানুষ এখন খুব কর্মঠ হয়েছে, তারা কোনো কর্মকে আর ছোট চোখে দেখছে না, সবাই এখন ভালো কর্মের দিকে ঝুঁকে পড়েছে। ধন্যবাদ। এখন আমরা মাজপাড়া কেন্দ্রীয় গোরস্থানের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পারছেন কাঁচা রোডের দুপাশে তালের গাছ সারি করে লাগানো, বেশ ভালোই লাগছে। আমরা এই দৃশ্যের মধ্য দিয়েই আমরা কিছুক্ষণের মধ্যেই মাজপাড়া কেন্দ্রীয় গোরস্থানে পৌঁছে যাব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে সামনের যে মোড় আছে, এই যে মোড়, এটা মাজপাড়া পশ্চিমপাড়া এই মোড়, এই মোড় দিয়ে আমরা এখন ডানে যাব, এদিকে কেন্দ্রীয় গোরস্থান। আপনারা সবাই সাথে থাকবেন। আর কয়েক সেকেন্ডের মধ্যে আমরা গোরস্থানে আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ। আমরা গোরস্থান দেখতে পাচ্ছি, আর গোরস্থানের পাশে রয়েছে ডান পাশে অর্থাৎ উত্তর পাশে রয়েছে একটি মসজিদ এবং ঈদগাহ মাঠ। আমরা মসজিদে এসে আসর নামাজ পড়লাম। এখন মসজিদের ভিতরটা আপনাদের দেখাচ্ছি। খুবই চমৎকার, খুবই সুন্দর করা হয়েছে। ধন্যবাদ গ্রামবাসীকে। আর এটা হচ্ছে মাজপাড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এখানে কয়েক গ্রামের মানুষ ঈদের সালাত আদায় করে। বংশীপাড়া, গোকুলনগর সম্ভবত এসব গ্রামের লোকজন এখানেই তারা সালাত আদায় করে। অনেক বড় মাঠ। আর এখানে ইমামতি করেন সম্ভবত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনিরুজ্জামান ভাই, তিনি ইসলামী ব্যাংকের একজন সিনিয়র অফিসার, তিনি এখানে ঈদের সালাতের ইমামতি করেন। আমি যত সম্ভব এটাই জানি। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লা লাহিকুন নাসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন আছি মাজপাড়া কেন্দ্রীয় দারুল জান্নাত গোরস্থানের পাশে। এখানে ঈদগাহ এবং একটা কেন্দ্রীয় জামে মসজিদও আছে। এখানে আমরা আসরের নামাজ পড়ে বের হলাম। এখন এই কবরস্থানের একটি ভিডিও ফুটেজ নিচ্ছি। এখানে আমাদের পাশে যে খিদিরপুর শহীদ আব্দুল খালেক উচ্চ বিদ্যালয় যে নামে প্রতিষ্ঠিত, এই শহীদ আব্দুল খালেক সাহেব এখানে তিনি শায়িত আছেন। এবং এখানে অত্র এলাকার বিভিন্ন গুণীজন, সাধারণ মানুষ, আল্লাহর বান্দারা শুয়ে আছেন। আল্লাহ সকলকে মাফ করুন। বিশেষ করে এই কবরস্থানে শুয়ে আছেন, আমি এসএসসি ইন্টার পর্যায়ে লেখাপড়া করতাম, যেনার বাসায় থেকে তিনি আমাকে অত্যন্ত ছেলের মতো ভালোবাসতেন। আমার চাচা যান জিনাত খান সাহেব, তিনিও মেম্বার উনি ছিলেন, উনি এই কবরস্থানে শুয়ে পড়েছেন। এখানে তার বাবা এবং অনেক আত্মীয় স্বজন শুয়ে পড়েছেন। আল্লাহ সকলকে মাফ করুন। আমার নিজের আত্মীয়বর্গ জদ্দার বংশের অনেকেই এই কবরস্থানে শায়িত আছে। সকলের জন্য আমরা মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা এই কবরবাসী সকলকে মাফ করে দেন। সম্মানিত দর্শক মণ্ডলী, যে শহীদ আব্দুল খালেকের কথা বললাম, স্বাধীনতা যুদ্ধে যিনি শাহাদত বরণ করেছিলেন, এটাই ওনার কবর। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন, আমিন। এটা হচ্ছে কবরস্থানের মূল ফটক। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গেটটা করা হয়েছে। ঈদগাহ মাঠের দক্ষিণ পাশেই এই কবরস্থান অবস্থিত, আর ঈদগাহ মাঠের পূব পাশেই এটা কেন্দ্রীয় জামে মসজিদটা অবস্থিত। এখানে এইমাত্র আমরা আসর নামাজ পড়ে বের হলাম। সবার কাছে দোয়া কামনা করছি কবরবাসীদের জন্য। এবং এই মসজিদখানা যেটা নির্মাণ করা হয়েছে খুব সুন্দর করা হয়েছে, আপনারা দেখলেন। এখানে টাইলসের কিছু কাজ বাদ রয়েছে। যদি এই এলাকার কোনো মানুষ বাইরে থাকেন যারা ইচ্ছা করেন তাহলে টাইলসের কাজটা সম্পূর্ণ করে দিতে পারেন। তাহলে আশা করা যায় এর দ্বারা আল্লাহ আপনাকে দুজাহানে কামিয়াবি করবেন। সকাল সকলকে শুভেচ্ছা জানিয়ে আমাদের এই গোরস্থানের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাজপাড়া দারুল জান্নাত গোরস্থান এটা আপনাদের দেখালাম, ঈদগাহ মাঠ দেখালাম। এগুলো শেষ করে এখন আমরা যাচ্ছি মাজপাড়া পুরাতন যে মসজিদ, যে মসজিদ সম্পর্কে অনেকেই হয়তো শুনেছেন যে সে মসজিদটা এক রাত্রে জেনরা নির্মাণ করেছিল, সে মসজিদটা আপনাদের দেখাবো। এখন আমরা মাজপাড়া পশ্চিম পাড়ার ভিতর দিয়ে সেই মসজিদের উদ্দেশ্যে রওনা করছি। এই পাড়াতেই রয়েছে শহীদ আব্দুল খালেক, বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুল খালেকের বাসভবন। তিনি এই এলাকারই সন্তান ছিলেন। ডান পাশে ওনার বাড়ি। এখন আমরা সেই পুরাতন মসজিদের দিকে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাম পাশে রয়েছে আমাদের মাজপাড়া মাদ্রাসার অনেক পুরাতন যিনি প্রিন্সিপাল অর্থাৎ অধ্যাপক ছিলেন ওনার বাসা, এবং ডানে রয়েছে আমাদের শ্রদ্ধেয় কেরানি স্যার, রইস স্যারের বাসা, যেটা আপনারা দেখতে পেলেন। আমরা কিছুক্ষণের মধ্যেই পুরাতন মসজিদ পেয়ে যাবো ইনশাল্লাহ। আর কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা পুরাতন মসজিদ পেয়ে যাব। আপনারা সাথে থাকুন। এই মোড় ঘুরে আমরা ডানে যাব। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন ওই মসজিদটা, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যায় সবুজ যে মসজিদটা, ওটাই সেই পুরাতন মসজিদ। যে মসজিদ সম্পর্কে অনেক কথা, আপনারা সাথেই থাকুন।
এই মসজিদখানা অনেক পুরাতন মসজিদ, চতুর্দিকে গাছগাছালি বনজঙ্গলে ঘেরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মসজিদের আশেপাশে তেমন কোনো বসতি নেই। লোকমুখে প্রচলিত আছে মসজিদটা জিনরা এক রাত্রে তৈরি করেছিল, আসলে তেমনটি নয়, এটা অনেক আগে নির্মাণ করা হয়েছিল, পরে এখন এটা সংস্কার করে রংচং করা হয়েছে। বেশ সুন্দর পুরাতন মিনার না, এইটাই এই মিনার, এটা অনেক পুরাতন একটা মিনার, স্মৃতিস্বরূপ এখানে স্থাপন করে পুঁতে রাখা হয়েছে।
পুঁতে রাখা হয়েছে।
দেখতে পাচ্ছেন মসজিদের সম্মানিত খাদেম বা মুয়াজ্জিন চাচা, উনি আমাদের অনেক বিষয় তথ্য দিয়ে সহযোগিতা করলেন। এখন আমরা আছি হারুলপাড়া কেন্দ্রীয় ঈদগাহ পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হারুলপাড়া কেন্দ্রীয় ঈদগাহ এবং এর পাশেই রয়েছে ঝাড়ি পুকুর নামে পরিচিত সে সময়ের বিশাল বড় একটা পুকুর। এই পুকুরটা আপনাদের দেখাচ্ছে, এই যে দেখতেছেন ঝাড়ি পুকুর নামে এই পুকুরটা পরিচিত, অনেক বড় পুকুর। এখন তো বড় বড় অনেক পুকুর কর্তন করা হয়েছে, কিন্তু সেই সময় এই পুকুরগুলো সবচেয়ে এলাকার মধ্যে নাম করা পুকুর ছিল এই সেই পুকুর ঝাড়ি পুকুর। এটা হারুলপাড়া এবং হাবানিয়ার সীমান্ত এলাকায়। আর আপনারা সম্মুখে দেখছেন ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে হারুলপাড়া গোরস্থান আর কি, বাগে জান্নাত সম্ভবত গোরস্থান ওইটা। এখন আমরা এখান থেকে রওনা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এখন মাজপাড়া খাপাড়ার মধ্য দিয়ে আমরা রওনা করেছি। আপনারা দেখছেন বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য এবং খাপাড়ার বাড়িঘর এবং পাশের বিভিন্ন ধরনের এই যে একটা পুকুর কর্তন চলছে, দেখতেছেন ওই যে ডান পাশে ভেকু মেশিন দিয়ে, ড্রেজার মেশিন দিয়ে যে পুকুর কর্তন চলছে। এই পাশে আমাদের একজন শিক্ষক আব্দুর রাজ্জাক স্যারের বাড়ি আছে এবং অনেকের বাড়ি এখানে আমরা দেখতে পাচ্ছি। একটা সুন্দর সবুজ ধানের জমি দেখলাম। এটা হচ্ছে খাপাড়া, মাজপাড়া খাপাড়া। এটা এই মাজপাড়া খাপাড়াতে মাজপাড়া সিনিয়র আলিম মাদ্রাসা প্রতিষ্ঠিত। আপনারা ডানে বামে আমাদের গুরুজনদের বাসা দেখতে পাচ্ছেন, ইউসুফ হাজি সাহেব
এবং বড় বড় ব্যক্তি সবার বাসায় এই খাপাড়ার আশেপাশে আমাদের অনেক শিক্ষকদের বাসা রয়েছে। শফি স্যার, আবুল কাশেম মাস্টার, আবু তালেব খা, মাওলানা আবু তালেব খা, অনেকের বাসা রয়েছে। আপনাদের একটি বিষয় অবগত থাক হওয়া ভালো যে দক্ষিণ এশিয়ার একজন বিখ্যাত হার্টের ডাক্তার যিনি ডক্টর লুৎফর রহমান সাহেবের বাসা, এই যে এটা বাসা ওনার গ্রামের বাসা আপনারা দেখলেন। এবং এখানে মোজাম্মেল খাঁ, আমাদের মাজপাড়া মাদ্রাসার স্বনামধন্য শিক্ষক ইদি মৌলানা হুজুর ওনার বাসা এবং অনেক গুরুজনদের বাসা এই রোডের আশেপাশেই এই পাড়াতে অবস্থিত। আমরা সকলের মঙ্গল কামনা করছি। এই মাজপাড়া, নওদাপাড়া, খাপাড়া, হাপানিয়া, হারুলপাড়া, বংশীপাড়া, গোকুলনগর সব এলাকার মানুষের সার্বিক কল্যাণ কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভিডিও তৈরির কাজে সার্বিক সহযোগিতার জন্য আমার ছোট ভাই কামাল খানকে ধন্যবাদ। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আপনারা এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটি মাস্টার টিভি বিডির সাথে থেকে দেখলেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সার্বিক কল্যাণ কামনা করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। এখন আমরা আমার কামাল ভাইয়ের বাসাতে পৌঁছে গেছি। ধন্যবাদ।